তুমি যাকে ভালোবাসলে না তাকেও কেউ ভালোবাসবে, যাকে ফেলে দিলে অবহেলার তীরে তাকেও কেউ জড়িয়ে ধরবে মায়া মিশিয়ে। দীর্ঘ সময় সম্পর্কে থাকার পর বেটার অপশন পেয়ে মানুষটাকে ছেড়ে দিচ্ছেন। মানুষটা আপনার জন্য কান্না করে বালিশ ভেজাচ্ছে, আপনার শত শত অবহেলা পাওয়ার পরেও পাগলা কুকুরের মতো আপনার পিছনে ছুটতেছে। কি ভাবছেন মানুষটা খুব বোকা? মানুষটা বোকা নয়, মানুষটা আপনাকে কাছে টানতে চায়, মানুষটা আপনার টানে আসক্ত। আর তাকে ঠকিয়ে নিজেকে কি ভাবছেন, অনেক বড় চালাক ভাবছেন আপনি? একটা কথা মনে রাখবেন, সব ভালোবাসা কিন্তু ভালোবাসা থাকে না। দেখবেন জীবনের কোনো এক পর্যায়ে বেটার মনে করা যা বেটার মনে করে যার কাছে গিয়েছিলেন সে মানুষটাকে আর খুঁজে পাচ্ছেন না, সে মানুষটা আপনাকে ঠকিয়ে গিয়েছে। আপনি যেরকম করে ওই মানুষটাকে ভেঙে চুরমাচার করে দিয়েছিলেন, ওই মানুষটার কাছে এসেছিলেন, সেম একইভাবে এই মানুষটা আপনাকে ভেঙে চুরমার করে দেবে। না পারবেন সইতে, না পারবেন কইতে, শুধু সময়ের অপেক্ষা। পার্থক্য শুধু একটাই, আজ আর কাল।